এটা দিয়ে আপনার খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুকও পেয়ে যাবেন। ইভেন আপনারা এটা দিয়ে চোখ ঢেকে চোখ ঢেকেও এটাকে ওয়্যার করতে পারবেন। এটা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব, তার আগে আমি আমাদের লোকেশনটা দিয়ে রাখি। এটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই আউটলেট থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলোর ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট বা প্রোডাক্ট পারচেস করার জন্য নিজেরা সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। ফার্স্টে এই আসিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস, এটার পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিজাব দেখিয়ে দিচ্ছি। পাঁচটা লেয়ার থাকবে টোটাল। এটার হচ্ছে চারটা লেয়ার অ্যাটাচ করা, ফ্রন্ট সাইডে দুইটা, ব্যাক প্যানেলে দুইটা। ব্যাক প্যানেলে এক্সট্রা আরো একটি ফেব্রিক্স থাকবে, যেই ফেব্রিক্সটা খুবই লং দেখতে পাচ্ছেন। আর এই ফেব্রিক্সটা চাইলে এইভাবে ব্যাক প্যানেলও রাখতে পারবেন, চাইলে এইটাকেই আপনারা ফ্রন্ট প্যানেলে এনে চোখ ঢেকে খাস পর্দা মেনটেন করতে পারবেন। এটা প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং দেওয়া থাকবে, প্রত্যেকটা পার্টে কপাল ঢাকার জন্য দুইটা পার্ট থাকবে এবং এখানে লুফ থাকবে, প্লাস হচ্ছে এলাস্টিক দেওয়া থাকবে, যেটা ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে রাউন্ড শেপে ফেসের সাথে অ্যাটাচ করতে হেল্প করবে। চারটা পার্টের মধ্যে প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা এবং এবং এটার প্রত্যেকটা লেয়ারেই হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে। স্লিভসের কোনোই পর্যন্ত হচ্ছে কাট করা থাকবে এবং এখানে আপনারা চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন, যেটা লুফের মাধ্যমে তৈরি করা থাকবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ লেয়ারের কমপ্লিট এই হিজাবটা, যেটা ইজিলি আপনাদের খাস পর্দা মেনটেন করতে হেল্প করবে। এটার সাথে ইনার হিসেবে আমরা রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্সেরই অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন। আবার সেম টু সেম প্রোডাক্টটাই আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন এবং এই প্রোডাক্টটার যে ডিটেলস আমি ভিডিওতে দেখাচ্ছি সেম ভাবেই আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে হচ্ছে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। ফেব্রিক্সের সাথে খুব সুন্দর করে অ্যাটাচ হয়ে থাকবে এলাস্টিক থাকার কারণে। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটে আমরা চারটা সাইজ রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের নোজ মেকআপ। নোজ মেকআপটা দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারে তৈরি করা এবং নিখুঁত ফিনিশিং এ চায়না শার্টিং গুলো থাকবে, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। দুইটা লেয়ার দেওয়া থাকবে, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং ফেব্রিক্সটা হবে দুবাই চেরি ফেব্রিক্স। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে। আমি আবারও বলছি, এফ ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর চলন্তিকা বোরকা হাউস, দ্বিতীয় তলার দক্ষিণ পাশে পীর ইয়ামিনী মার্কেটের Dhaka গুলিস্তানে। এখানে এসে আপনারা নিজেরা দেখে শুনে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনার আপনার অর্ডারটাকে কনফার্ম করতে হবে। প্রোডাক্ট হাতে যাবে, যেভাবে ভিডিওতে পার্ট টু পার্টের ডিটেলস দেখিয়েছি সেম ভাবে প্রোডাক্টের ডিটেলস আপনি নিজে ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দা করা যাবে এমন হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।